Hello everyone, very good morning. কালকে ছিল শনিবার, কালকে আমি গিয়েছিলাম গঙ্গা স্নান করতে। যেহেতু বাড়িতে আমি দুর্গাপুজো করছি, তো তার জন্য গঙ্গা জল আনতে হবে, মা গঙ্গাকে নিমন্ত্রণ জানানোর জন্য আমি গিয়েছিলাম। তো তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমাদের সকলকে আমার বাড়ির পুজোতে নিমন্ত্রণ রইল, মাকে দেখতে আসার নিমন্ত্রণ রইল, অবশ্যই তোমরা এসো, আমার খুব ভালো লাগবে। তো কালকে যেহেতু গিয়েছিলাম, সেখানের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো যথারীতি আমি এখানে মা গঙ্গাকে পুজো করে ভালো করে মা নিমন্ত্রণ, যেটা যেটা নিয়ম আমি দেখেছি আমার বড় মা, আমার মায়ের কাছে আমি যেটুকু শিখেছি সেটুকুনি আমি করছি। হয়তো যদি কিছু ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সেটা তোমরাও আমাকে মানে ক্ষমা করো, কারণ আমার অত তো আমার জ্ঞান নেই। তো আমি যথারীতি আমি সব সব দেবতাদেরকে স্মরণ করে তো আমি পান সুপারি দিয়ে আমি মা গঙ্গাকেও বললাম, আমার যত দেবদেবী আছে সবাইকে আমন্ত্রণ জানালাম আমার বাড়ির পুজোতে, যেন তারা যেন দেখে আমার পুজোটা যেন খুব ভালোভাবে সুস্থভাবে সব পুজোটা যেন হয়, কোনো বাধা বিঘ্নতা যেন না আসে। যেহেতু খুব একটা শরীরটা আমার খুব একটা ভালো নয়, তার জন্যই তোমরাও প্রে করো যেন আমার পুজোটা ভালো হয়। জয় মা দুর্গা। তোমরা সব।